আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। দেশ ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজ আমি কোরআন শিক্ষার একটি কোর্স নাদিয়াতুল কায়দা বই থেকে আজকে উনত্রিশ নম্বর পর্বে আলোচনা করব। এছাড়া আমার কোরআন শিক্ষার কয়েকটি কোর্স আমার চ্যানেলে আছে, নাদিয়াতুল কায়দা থেকে নাদিয়াতুল কায়দা বই, তাইসিরুল কায়দা বই এবং স্ক্রিন শেয়ারদের বিভিন্ন রকমভাবে আমার চ্যানেলে বেশ কয়েকটি কোরআন শেখার কোর্স আছে। আপনারা যদি যে কোনো একটি কোর্স মনোযোগ সহকারে দেখেন এবং পড়েন তাহলে আশা করা যায় আল্লাহর রহমতে আপনারা খুব সুন্দরভাবে কোরআন শরীফ সহিভাবে শিখতে পারবেন। আর আমার কাছে যদি অনলাইনে কোরআন শিখতে চান সরাসরি, তাহলে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক অথবা এখানে একটা ইমেল অ্যাড্রেস দেওয়া থাকবে স্ক্রিনে, ইমেল অ্যাড্রেসে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনার সাথে যোগাযোগ করব ইনশাআল্লাহ। ইতিমধ্যে আমার কাছে দেশ ও দেশের বাইরে বিভিন্ন জায়গা থেকে আমার কাছে অনলাইনে ক্লাস করে অনেকেই, তো আপনারা চাইলেও ক্লাস করতে পারেন। তাহলে আসুন আর দেরি না করে আমরা আজকের উনত্রিশ নম্বর পর্ব শুরু করি। আমি এই পর্বগুলো খুবই ছোটো ছোটো করে সাজাচ্ছি যেন আপনারা আপনাদের বুঝতে সুবিধা হয়। তো আমার সাথে আপনারা অবশ্যই পড়বেন, ভিডিওটি পজ করে রেখে অথবা আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, এরপরে আপনারা বইটি সামনে নিয়ে আপনারা চেষ্টা করবেন। দেশের বাইরে যারা থাকেন তারা সাধারণত এই বইটি পাবেন না, তারা আমাকে একটু মেল করবেন, কারণ আমি অনেকবার লিঙ্ক দিয়েছি নিচে, কিন্তু লিঙ্কগুলো ডিসেবল হয়ে যায়, যে কারণে আপনারা অনেকে বই পান না। আপনারা আমাকে আমার হোয়াটসঅ্যাপে অথবা আপনারা যদি আমাকে মেল করেন যে আমাকে বইটি দিয়েন, তাহলে আমি মেল অ্যাড্রেসে আপনাকে বইটি দিয়ে দিব। আর ইতিপূর্বে অনেক লিঙ্ক দেওয়া আছে, সেগুলো কাজ করে না, যে কারণে লিঙ্ক আর দিচ্ছি না। আপনারা আমাকে মেল করলে আমি বইটা আপনাদেরকে পাঠিয়ে দেবো, আপনারা প্রিন্ট করে পড়তে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন আজকে উনত্রিশ নম্বর পর্ব আমরা পড়তেছিলাম মদের হরফ। খুবই সহজ, আপনারা একটু খেয়াল করে চেষ্টা করে বানান করে পড়বেন, তাহলে দেখবেন খুব সহজে কোরআনটাকে শিখতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সদ জবর স, সদ আলিফ জবর স। এখানে শুধু জবর আছে, হরকত, হরকত উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। এখানে জবরের পরে খালি আলিফ, মদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, এক আলিফ টান দিয়ে পড়তে হবে। সদ জবর স, সদ আলিফ জবর স, দদ জের দি, দদ ইয়া জের দি। এখানে অনেকে পড়েন কি দদিয়া জের দি, দদিয়া জের দি, খুব তাড়াহুড়ো করেন। আসলে তাড়াহুড়ো করবেন না, আমাদের সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো যদি আমরা খেয়াল করি তাহলে আমাদের সূক্ষ্ম সূক্ষ্ম ভুলগুলো কিন্তু আর হবে না। দদ জের দি, দদ ইয়া জের, দুইটা অক্ষর, দদ ইয়া একসাথে না, দদ ইয়া না, সদ আলিফ না, সদ আলিফ না, সদ আলিফ আলাদা দুইটা অক্ষর। দদ ইয়া জের দি, দি দদ জের দি টান হবে না এখানে কোনো, কিন্তু এখানে এক আলিফ টান হবে। দদ ইয়া জের দি, ত পেশ তু, ত ওয়াও পেশ তু, য জবর য, য আলিফ জবর য, আইন জের ই, আইন ইয়া জের ই, আইন জের ই, আইন ইয়া জের ই। আইনটা বারবার উচ্চারণ করবেন, কারণ আইন আমাদের সাধারণত হয় না। আইন, কফ এবং হা এই তিনটা অক্ষর। আইন জের ই, আইন ইয়া জের ই, আইন জের ই, আইন ইয়া জের ই। গইন পেশ গু, গইন ওয়াও পেশ গু, গইন পেশ গু, গইন ওয়াও পেশ গু। ফা জবর ফা, ফা আলিফ জবর ফা, কফ জের কি, কফ ইয়া জের কি। এই কফ বারবার পড়বেন, কারণ কফ আমাদের উচ্চারণ হতে গেলে একটু কষ্ট হয়, গলা থেকে আসে না। কফ আমরা কাফ বলে ফেলি, এজন্য কফ বলতে গেলে অবশ্যই বারবার করে চেষ্টা করবেন গলার ভিতর থেকে নেওয়ার জন্য, অর্থাৎ জিহ্বার গোড়া তার বরাবর উপর তার সাথে লাগবে। কফ জের কি, কফ ইয়া জের কি, কফ জের কি, কফ ইয়া জের কি। কাফ পেশ কু, কাফ ওয়াও পেশ কু, কাফ পেশ কু, কাফ ওয়াও পেশ কু। এই তিন লাইন খুব ভালোভাবে পড়েন, অল্প অল্প করে পড়েন। আসলে ভিডিওগুলো দেওয়া অনেক লং পরে পর হয়ে যায়, দেরি হয়ে যায়, কিন্তু আপনারা ইনশাআল্লাহ আমার কোর্স শেষ হলে আপনার লিঙ্কগুলো একসাথে পাবেন। যারা একটু দেরি করে দেখবেন তারা একসাথে পাবেন সব পর্বগুলো। আসলে বানাইতে অনেক সময় লাগে, এরপর ব্যস্ততা আছে, নিজের মাদ্রাসা আছে, সব কিছু মিলিয়ে অনেক সময় লাগে ভিডিওগুলো বানাতে। তো যাক, আপনারা অল্প অল্প করে আগাবেন, দেখবেন খুব তাড়াতাড়ি শিখতে পারবেন। আমি আরও একবার পড়ে দিচ্ছি আপনাদেরকে। সদ জবর স, সদ আলিফ জবর স, দদ জের দি, দদ ইয়া জের দি, ত পেশ তু, ত ওয়াও পেশ তু, য জবর য, য আলিফ জবর য, আইন জের ই, আইন ইয়া জের ই, গইন পেশ গু, গইন ওয়াও পেশ গু, গইন ওয়াও পেশ গু। আমি যেভাবে পড়তেছি আপনারা ঠিক সেভাবেই কপি করার চেষ্টা করবেন, সেভাবেই পড়বেন, তাহলে আপনি সুন্দরভাবে শিখতে পারবেন। ফা জবর ফা, ফা আলিফ জবর ফা, কফ জের কি, কফ ইয়া জের কি, কাফ পেশ কু, কাফ ওয়াও পেশ কু। এভাবে আপনারা তিন লাইন বারবার করে বারবার পড়ে পড়ে মশক করেন, দেখবেন খুব সহজে আপনারা শিখতে পারবেন। আর আমার মতো যদি না পারেন তাহলে কিন্তু আপনাদের শিখতে একটু সময় লেগে যাবে। আপনারা স্পষ্ট করে খুব সুন্দরভাবে এক এক করে অক্ষরগুলো সুন্দর করে বুঝে পড়ার চেষ্টা করেন, দেখে দেখে পড়বেন। দেখে পড়া কোনো বিকল্প নাই, দেখে না পড়লে কিন্তু আপনার পড়া হবে না। এজন্য দেখে পড়বেন, সবসময় দেখে পড়বেন। আরও একবার পড়তেছি আমি, আপনারা খেয়াল করেন। সদ জবর স, সদ আলিফ জবর স, দদ জের দি, দদ ইয়া জের দি, ত পেশ তু, ত ওয়াও পেশ তু, য জবর য, য আলিফ জবর য, আইন জের ই, আইন ইয়া জের ই, গাইন পেশ গু, গাইন ওয়াও পেশ গু, ফা জবর ফা, ফা আলিফ জবর ফা, কফ জের কি, কফ ইয়া জের কি, কাফ পেশ কু, কাফ ওয়াও পেশ কু, صاد জবর স, صاد আলিফ জবর স, ضاد জের দি, ضاد ইয়া জের দি, ত পেশ তু, ত ওয়াও পেশ তু, য জবর য, য আলিফ জবর য, আইন জের ই, আইন ইয়া জের ই, গাইন পেশ গু, গাইন ওয়াও পেশ গু, ফা জবর ফা, ফা আলিফ জবর ফা, কফ জের কি, কফ ইয়া জের কি, কাফ পেশ কু, কাফ ওয়াও পেশ কু। এভাবে তিন লাইন আপনারা এভাবে দাগ দিয়ে রাখবেন, এক এক লাইন, দুই লাইন, তিন লাইন, এভাবে দাগ দিয়ে রাখবেন। তারপরে পরের লাইনে চলে যাবেন। এভাবে পড়বেন, সেটা দেখবেন আপনার পড়া খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো আজকে এখানেই। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই ওনার কাছে শেয়ার করবেন, অন্যকে বলবেন যে ভিডিও দেখার জন্য আপনার ফেসবুক পেজে বা বিভিন্ন জায়গায় শেয়ার করবেন যেন অন্য শিখতে পারে। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে আপনাদেরকে সঠিকভাবে শেখাতে পারি, সহি শুদ্ধভাবে শেখাতে পারি। আর আমিও দোয়া করি আল্লাহ পাক যেন সকলকে সহি শুদ্ধভাবে শেখার তৌফিক দান করেন, আমিন। সকলে ভালো থাকবেন, আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক এই দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Elam seba সর্বদা মানুষের কল্যাণে।